নমস্কার বন্ধুরা, easy cooking blog video থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব নারকেলে মাছ দিয়ে বাবু কচুর ডাটা। চলুন শুরু করা যাক। আমি এখানে কয়েকটি বাবু কচুর ডাটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ডাটাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। আমি নিয়ে নিয়েছি চার পিস নারকেলে মাছ। মাছে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। হলুদ মরিচ ও লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিলাম। মেখে এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। আমি মাছগুলো এখন এভাবে একে একে দিয়ে ভেজে নেব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, অন্য পাশ ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। মাছগুলো আমি এখন উঠিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা চাইলে বাবু কচুর ডাটা বা বউ কচুর ডাটা যে যা বলুন এভাবে রান্না করে নেবেন। দিয়ে দিলাম দুইটি তেজপাতা, দুইটি দারচিনি আর জিরে। দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা ও কাঁচামরিচ একসঙ্গে বাটা। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়ে মশলাগুলোকে ভালোভাবে ঢাকনাতে ঢেকে কষিয়ে নেব। বন্ধুরা, ফিরে আসলাম কিছুক্ষণ পর। মশলাটা আরও একটু কষানো লাগবে। মশলা যত কষাবেন ততই ভালো লাগে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব বাবু কচুর ডাটা। ডাটাগুলো এভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আলু ও ডাটাগুলো দিয়ে দেব। বাবু কচুর ডাটা বা বউ কচুর ডাটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। ডাটাগুলো খেতে অনেক মজা, অনেক ভালো লাগে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আবারও কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নেব। কচুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কেমন সুন্দর কালার এসেছে। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। বেশি জল দেব না, কারণ কচু কষানোতেই সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওগুলো পুরোটাই দেখবেন। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আমার তরকারিটা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দিব সামান্য দারচিনি গুঁড়ো। দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। নতুন বন্ধুদের প্রতি অনুরোধ রইল, অবশ্যই বেল বাটন অন করে রাখবেন আর আমার ভিডিওগুলো পুরোটাই দেখবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আপনাদের প্রতি অনুরোধ, আপনারা সাহায্য করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আপনারা এগিয়ে নিয়ে না গেলে আমি এগোতে পারবো না। অবশ্যই অনুরোধ রইল, আপনারা আমার সঙ্গে থাকবেন আর আমার ইজি কুকিং ব্লগ ভিডিও অবশ্যই দেখবেন। বন্ধুরা, বাবু কচুর ডাটা ও নারকেল মাছ দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। নারকেলের মাছ খেতে ইলিশ মাছের মতো গন্ধ ও স্বাদটাও অনেক ভালো। এভাবে রান্না করে গরম ভাতে খেয়ে দেখবেন, এক প্লেট ভাত খেয়ে ফেলবেন, আপনি বুঝতেই পারবেন না। একবার খেলে আপনার বারবার এভাবে রান্না করে খেতে মন চাবে। আমি এখন নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আবারও নিয়ে আসবো নতুন কোনো রেসিপি। ভালো থাকুন, সুস্থ থাকুন।